ভগবান শ্রীকৃষ্ণ তার জীবনে কি কি না হারিয়েছেন। জন্ম হওয়ার সাথে সাথে মা বাবাকে হারিয়েছেন। এরপর যখন বাবা মা নন্দ যশোদা, তাদেরকেও হারালেন। যাকে ভালোবাসলেন সেই প্রেমিকা রাধাকেও হারালেন। গোকুলকে হারালেন, মথুরাকে হারালেন। জীবনভর কিছু না কিছু হারিয়েই চলেছেন। কিন্তু যেটি হারালেন না সেটি হলেন ভগবান শ্রীকৃষ্ণের সাকারাত্মা এবং তার হাসি। জীবনে যখনও সব কিছু হারাচ্ছেন তখনও কিভাবে তার হাসিকে এবং সাকারাত্মাকে নিয়ে খুশি থাকবেন সেটিই শেখার আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন ৫টি বিষয়ে যেটি সবাইকেই ভগবান শ্রীকৃষ্ণের থেকে শেখা উচিত। আমাদের প্রত্যেকটি মানুষকে ভগবান শ্রীকৃষ্ণের এই কথাগুলিকে মেনে চলা উচিত। আসুন আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই ভগবান শ্রীকৃষ্ণের বলা এই ৫টি জিনিসের বিষয়ে। তার আগে Dharma Katha shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শেখার বিষয়ে নাম্বার 1, শেখার সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ কথাটিই হলো কর্ম। ভগবান শ্রীকৃষ্ণ Shrimad Bhagwat Geeta র দ্বিতীয় অধ্যায়ে বলেছেন, কর্মণ্যে বাধি কায়স্থ মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতু ভৌমতে সঙ্গ অস্তে কর্মণি। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ ধনুর্ধর অর্জুনকে বললেন এই বিশেষ কথাটি। যখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, আমি এই যুদ্ধ লড়াই করতে চাই না, আমি এটি করব না, আমি এই যুদ্ধ করতে পারবো না, আমি কেন এই যুদ্ধ করব, এই যুদ্ধে আমি কি ফল পাব? তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, তুমি কর্মের উপর ধ্যান দাও, ফলের চিন্তা তুমি করো না। ভগবান শ্রীকৃষ্ণ এই যুদ্ধের পথ, যে যাত্রা রাস্তাটি আছে, তুমি সেটি আনন্দ উপভোগ করো। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ্গীতার দ্বারা যেটি বোঝাতে চেয়েছেন, যজ্ঞে কার্যরূপ দেওয়াই হলো কর্ম। যজ্ঞ কথাটির অর্থ হলো আরাধনার বিধি বিশেষ। এক কথায় আমরা যাকে যজ্ঞ বলি। এবার যদি আমরা আমাদের জীবনের কথা বলি, যে জীবনের আমরা প্রত্যেক দিন মুখোমুখি হই তার কথা বলি, সেখানে কর্ম কথাটির অর্থ এই বেরিয়ে আসে যে তুমি শুধুমাত্র তোমার কর্মের উপর ধ্যান দাও, লক্ষ্য দাও, ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখো। তার তোমার জীবনের যে যাত্রাটি আছে সেটি কোনো দিকে লক্ষ্য না দিয়ে তার আনন্দ নাও। তুমি শুধুমাত্র একজনের উপর ছেড়ে দাও, তিনিই সব কিছু ম্যানেজ করে নেবেন। যে ভালো কর্ম করে ভগবান তার সাথে কখনোই খারাপ করেন না। বন্ধুরা, Mahabharata এর এই ঘটনা দিয়েই বোঝাচ্ছি। Mahabharata এর যুদ্ধের আগে ধনুর্ধর অর্জুন এবং দুর্যোধন দুজনেই ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসেন সাহায্যের জন্য।
সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ বিশ্রাম করছিলেন। দুর্যোধন যে কিনা ভগবান শ্রীকৃষ্ণের মাথার কাছে গিয়ে দাঁড়িয়ে রইলেন এবং ধনুর্ধর অর্জুন যে কিনা ভগবান শ্রীকৃষ্ণের চরণের কাছে গিয়ে বসে পড়লেন সেবা করবার জন্য। এরপর যখন ভগবান শ্রীকৃষ্ণ চোখ খুললেন, তিনি প্রথমেই দেখলেন অর্জুনকে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, বলো কি সাহায্য লাগবে তোমার? এই শুনে তো দুর্যোধন রেগে গেলেন। হ্যাঁ, আমি ওর থেকে বড়, আমার আগে সে কেন সাহায্য চাইবে? তখন শ্রীকৃষ্ণ বললেন, বলো দুর্যোধন, তাহলে তোমার কি সাহায্য লাগবে? দুর্যোধনের যেমন বুদ্ধি, তিনি বললেন, আমার সেনা চাই। যেমন কর্ম তেমনই তো বুদ্ধি হবে দুর্যোধনের। এবার অর্জুনের ভালো কর্মের ভালো বুদ্ধি। অর্জুন ভগবানের কাছে সবচেয়ে বড় জিনিসটি চাইলেন। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে ভগবান, এই যুদ্ধে আমি তোমার সাহায্য চাই। হে ভগবান, আপনি আমার রথের সারথি হয়ে যান। এরপর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়ে গেলেন, কারণ সেই যুদ্ধে তিনি অস্ত্র না তোলবার প্রতিজ্ঞা করেছিলেন। রথের সারথি হবার পর যেটি হয়েছিল সেটি তিনি Geeta Gyan দিয়েছেন, যেখানে তিনি পাণ্ডবদের পক্ষ নিয়ে তাদের জিতিয়ে দিলেন। এই কারণেই যাদের কর্মের ফল ভালো, তাদের সাথে সবসময় ভালো কিছুই হয়। শেখার বিষয় 2, যেটি ভগবান শ্রীকৃষ্ণের থেকে শেখার আছে তার মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো যে এই দুনিয়াতে যাই কিছু হোক না কেন তার পেছনে কোনো না কোনো কারণ অবশ্যই রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় অর্জুনকে বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহম তম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সব কিছু ছেড়ে আমার শরণ হয়ে যাও, আমি তোমাকে মোক্ষ দেব। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাতে চেয়েছেন, এই দুনিয়াতে যে ঘটনা ঘটবে না কেন তার পেছনে কোনো না কোনো কারণ অবশ্যই রয়েছে। আজ আমরা সকলেই ভগবানের বানানো সন্তান এবং ভগবান সে কখনোই তার সন্তানদের সাথে খারাপ কখনোই করবে না। যদি কখনোই তোমার সাথে খারাপ হয় তাহলে বুঝে নিও তোমার কর্মের কোনো না কোনো ফল ঘুরে ফিরে তোমার কাছেই এসেছে। ভগবান শ্রীকৃষ্ণ তো এটি বলেছেন, কর্মের ফল ঠিকই খুঁজে বের করে নেয়। যেমন বাছুর হাজার হাজার গরুর মাঝেও তার মাকে ঠিক খুঁজে পায়, এই জন্যই তোমার সাথে যা হবে ভালোর জন্যই হবে, কিন্তু তোমার সব কিছু ভগবানের কাছে অর্পণ করে দাও। তোমার কিছুই করা লাগবে না, সেই সব কিছু দেখবে। একটি ছোট্ট কাহিনীর, যেটি Mahabharata এর যুদ্ধভূমিতে হয়েছিল। যুদ্ধের মাঝে একটি পাখি এসে বলল শ্রীকৃষ্ণের কাছে, আমার বাচ্চা মাটিতে পড়ে গেছে, হে ভগবান আমাকে সাহায্য করুন, আমার বাচ্চাকে রক্ষা করুন। ভগবান বললেন, আমি যুদ্ধকে তো থামাতে পারবো না, যেটি হচ্ছে এবং হতেই থাকবে। পাখিটি বলল, হে ভগবান, আমি আপনার উপর বিশ্বাস রাখি, আপনি আমার বাচ্চাকে ঠিকই রক্ষা করবেন। পরের দিন যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে তীরধনুক চাইলেন। ভগবানের এমন কথা শুনে তো অর্জুন ভয় পেয়ে গেলেন। তিনি ভাবলেন, তীরধনুক নিয়ে ভগবান কি করবেন? শ্রীকৃষ্ণ বললেন, দাও আমাকে। ভগবান তীর চালালেন হাতির গলায় থাকা ঘণ্টার দিকে। ঘণ্টায় তীর লাগার সাথে সাথেই ঘণ্টা ভূমিতে পড়ে গেল। অর্জুন এবার হাসতে লাগলেন, কি করছো তুমি? একটি নিশানাও লাগাতে পারছো না? দাও আমার কাছে, আমি লাগিয়ে দিচ্ছি। ভগবান বললেন, না, কাজ হয়ে গেছে। 18 দিন পরে যুদ্ধভূমি পরিষ্কার করা হচ্ছিল। যখন যুদ্ধ শেষ হয়ে গিয়েছিল, তখন সেই ঘণ্টাকে সরবার জন্য ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, সরাও সেই ঘণ্টাটি। অর্জুন সেই ঘণ্টাটি সরাতেই পাখিটি তার বাচ্চাকে নিয়ে সেখান থেকে চলে গেল। সেই পাখিটি শুধুমাত্র বিশ্বাস করেছিল ভগবানের উপর, বাকি সব কিছুই ভগবান করলেন। শেখার বিষয় 3, সচেতন হওয়া। এটিকে যদি ভালোভাবে বোঝা যায় তাহলে হলো আজকের মধ্যে থাকা, আজকের বিষয় নিয়ে ভাবা, সেই সকল চেতনা তোমার মধ্যে থাকা চাই। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শিখিয়েছেন, তুমি বর্তমানের মধ্যে থাকার চেষ্টা করো, ভবিষ্যতে যেটি হবে সেটি পরে দেখা যাবে। বর্তমানকে নিয়ে জীবন উপভোগ করতে শেখো। সচেতন হওয়া হলো প্রত্যেকটি মানুষের পক্ষেই খুব গুরুত্বপূর্ণ। জীবনে এমন অনেক কিছুই হতে থাকে যাকে নিয়ে তুমি খুবই বিরক্ত রয়েছ, কিন্তু তুমি যদি সেই সময় মাইন্ডফুলনেস হয়ে শান্ত হয়ে থাকো, আগে চলতে পারো, তাহলে সেই সকল জিনিসের সমাধান ঠিকই হয়ে যাবে। শুধুমাত্র তুমি নিজেকে একটু শান্ত রাখো। তুমি যদি শান্ত হয়ে কোনো কাজ করো, কোনো কিছু ভাবনা করো, তাহলে তার সমাধান তুমি অবশ্যই পেয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তোমার মধ্যে যে আত্মা আছে সে খুবই শক্তিশালী, সে তোমার চঞ্চল মনকে শান্ত করে দিতে পারবে যদি তুমি চাও তাহলে। একটি ছোট্ট কাহিনী আছে Mahabharata এর, যার থেকে তোমরা বুঝতে পারবে যে মাইন্ডফুলনেস অর্থাৎ শান্ত থাকার গুরুত্ব কতটা। একবার ভগবান শ্রীকৃষ্ণের কাছে দ্রৌপদী এলেন এবং এসে বললেন যে ভীষ্ম পিতামহ ওদিকে প্রতিজ্ঞা করলেন আমার পতিদের মেরে ফেলবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি ভয় পেও না, শান্ত হয়ে যাও, আবার যাও তুমি পিতামহ ভীষ্মের কাছে গিয়ে শুধুমাত্র প্রণাম করো।
দ্রৌপদীও ভগবান শ্রীকৃষ্ণের কথা মানলেন। ভগবান শ্রীকৃষ্ণের কথা মতো তিনি পিতামহ ভীষ্মের কাছে প্রণাম করলেন। পিতামহ ভীষ্ম দ্রৌপদীকে বললেন, সৌভাগ্য ভব, অর্থাৎ সৌভাগ্যবতী হও। এ কথা বলার সাথে সাথেই তো পিতামহ বললেন, এটি আমি কি করলাম? আমি তো কেবলমাত্র অভিশাপ দিলাম তোমার পতিদের প্রাণ নেব, কিন্তু এখন আমি তোমাকে অভিশাপ থেকে আশীর্বাদ দিয়ে দিলাম, তোমার পতিদের দীর্ঘায়ু হবে। তখন পিতামহ ভীষ্ম বললেন, অবশ্যই এটি তোমাকে কানু করতে বলেছে, তুমি করনি। ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই দুনিয়ায় সকল সমস্যার সমাধান রয়েছে। ভীষ্ম পিতামহ আশীর্বাদ দিলেন দ্রৌপদীকে যে আমাকে মারার কৌশল কি, শিখণ্ডনীকে আগে করে দিও, এরপর আমি তীর চালাবো না, অর্জুন তুমি তীর চালিয়ে দিও। Mahabharata এর প্রত্যেকটি ঘটনা থেকে অনেক অনেক কিছু জানা যায়, ভগবান শ্রীকৃষ্ণের থেকেও অনেক কিছু শেখা যায়। শেখার বিষয় 4, ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে শেখার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল তোমার রাগকে নিয়ন্ত্রণ করো। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় অর্জুনকে বলেছেন, ক্রোধান্নুবর্তী সংমোহ সংমোহন স্মৃতি বিভ্রম স্মৃতিভ্রম সাধ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। ক্রোধ অর্থাৎ আমাদের যখন রাগ হয় তার ফলে ভ্রমের নাশ হয়। ভ্রম যে কিনা বুদ্ধিকে নষ্ট করে দেয়, আর যখন বুদ্ধি নষ্ট হয়ে যায় তখন মানুষের বিনাশ হয়ে যায়। কথায় আছে বিনাশকালে বিপরীত বুদ্ধি। এই ক্রোধের থেকেই Mahabharata এর শুভারম্ভ। দুর্যোধনের ক্রোধ হতো, তিনি এমন একটি সভার আয়োজন করেছিলেন যেখানে দ্রৌপদীকে আমন্ত্রণ করা হয়েছিল এবং দুর্যোধনের ছোট ভাই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করবার চেষ্টা করেছিলেন। এই এমন একটি ঘটনা ছিল যার কারণে দুর্যোধন এবং তার ভাই দুঃশাসনের বিনাশের কারণ হয়ে গিয়েছিল। Mahabharata এর এই সকল ঘটনাই শেখায় ক্রোধ, রাগ এগুলিকে নিয়ন্ত্রণ করতে শেখো। বলা হয় যে পাণ্ডবরা Mahabharata এর যুদ্ধে জয় করেছিল, কিন্তু না, সারথি ভগবান শ্রীকৃষ্ণ বিনা অস্ত্র দিয়ে বিনা লড়াই করে Mahabharata এর যুদ্ধ জয় করেছিলেন। শেখার বিষয় 5, এটি মন দিয়ে শুনবেন। এটি খুবই গুরুত্বপূর্ণ যে এই দুনিয়াতে কোনো কাজই ছোট বা বড় নয়, প্রত্যেকটি কাজেরই গুরুত্ব আছে। কিছু কিছু মানুষ ভাবে আমি তো অনেক বড় জব করি, আমি অনেক বড় পজিশনে আছি, এ সকল অনেক ঘটনা।
আর যারা ছোট কাজ করে তাদের কম পয়সা। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ রথের সারথি হতে স্বীকার করলেন অর্জুনের। ভগবান ভেবেছিলেন আমি রথের সারথি হলে আমার সখা এবং তার পরিজন এই যুদ্ধে জয়লাভ করতে পারবে। প্রত্যেকটি কাজের সম্মান করুন, প্রত্যেকটি পদের সম্মান করুন, প্রত্যেকটি মানুষের সম্মান করুন। এটি ভগবান শ্রীকৃষ্ণ শেখায়। তিনি Mahabharata ভগবদ্গীতায় এমন অনেক কথা বলেছেন যার থেকে আমাদের প্রত্যেককে জীবন বদলাতে পারে। শুধুমাত্র সেই সকল কাহিনী বোঝা এবং চেনার প্রয়োজন। যাওয়ার আগে কিছু কথা বলে যাই, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যেটি হয়েছে তোমার ভালোর জন্যই হয়েছে, যা হবে তোমার ভালোর জন্যই হবে, সব কিছু আমার উপর ছেড়ে দাও, তুমি শুধুমাত্র তোমার কর্মের উপর ধ্যান দাও, যেটি পাপমুক্ত এবং স্বার্থমুক্ত হওয়া চাই। ভগবান শ্রীকৃষ্ণ বললেন নরকে যাওয়ার রাস্তা হলো তিনটি, কাম, ক্রোধ এবং মোহ। জীবনে সেই কাজই করো না কেন সেটি ভালো মন দিয়ে করো, হিংসার সাথে, অহংকারের সাথে, দোষের সাথে নয়। যেমন কর্ম করবে তেমন ফল পাবে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনাদের সবার উপর থাকুক এবং Shrimad Bhagwat Geeta অবশ্যই পড়ুন এবং শ্রবণ করুন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জয় শ্রী কৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না।